দেখেন আমার কাছে যে মালগুলো আছে এগুলো সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু।
মাত্র 55 টাকা থেকে বাচ্চাদের ড্রেস শুরু।
হ্যাঁ, শুধু 50 টাকা থেকে শুরু।
আর এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন। হ্যাঁ, আমরা কারখানায় তৈরি করি, আমরা দোকানে বিক্রি করি, শুধু পাইকারি।
নিজস্ব কারখানা, শুধু পাইকারি। আচ্ছা,
যারা পাইকারি নেবেন তারাই ফোন দিবেন। স্যাম্পল দেখাইলাম, স্যাম্পলের, হ্যাঁ জাস্ট স্যাম্পলের মাল আছে।
এখানে যার স্যাম্পল রাখা, তাই না?
এটার ভিতরে অনেক ডিজাইন আছে।
এগুলো লাইট। আচ্ছা, এগুলো হচ্ছে জিন্সের শার্ট।
এটার ভিতরে এই যে এগুলা দেয়া, এই সেট আছে, হ্যাঁ মানসম্মত প্যান্ট আছে, এই যে লাইট দেওয়া আছে, কালার হবে এক ডজন করে, 50-52 আছে যে।
আচ্ছা, ব্লেস্টারে কয় পিস করে থাকে? এক ডজন করে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টেডি।
হ্যাঁ টেডি মাল। এখানে দুইটা খোলা আছে, খোলা দুটি দেখাইলাম।
আচ্ছা,
শীতের মাল নিতে পারবে। তো আমরা এখন যারা আসবে চিপ রেটে দিয়ে দিব।
তো সোবহান ভাই, এখন সব হচ্ছে কোরবানিদের আপডেট কালেকশন, তাই না?
হ্যাঁ, আমাদের নতুন আপডেট কালেকশন।
আর এখানে এই যে এত এত কালেকশন দেখতে পাচ্ছি, সবই তো নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, নিজস্ব প্রোডাকশন। আচ্ছা, এখন আমাদের দর্শকদের যে কালেকশনগুলো দেখাবেন, এগুলো তো একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ, আমাদের ঈদে রমজানে বেচার পর কোনো মাল থাকে না, আমরা আগে থেকে ওটা স্লো করে আমরা মাল শেষ করে আনি।
আচ্ছা, আর দর্শক জেনে থাকবে যে ঢাকা সদরঘাটের ঠিক বিপরীতে বাংলাদেশের বৃহত্তম গার্মেন্টস পোশাকের পাইকারি মার্কেট, এটি হচ্ছে কালীগঞ্জের মধ্যে পড়েছে।
হ্যাঁ, কালীগঞ্জ
আর আপনাদের মার্কেটের নাম হচ্ছে এ নিয়ে নূর সুপার মার্কেট।
নূর সুপার মার্কেট, আপনার
আর আজকে রয়েছে দর্শক বাচ্চাদের পোশাকের একটি বৃহত্তম পাইকারি শপে, আর ভাইয়ের শপের নাম হচ্ছে সিকদার গার্মেন্টস।
সিকদার গার্মেন্টস।
ওকে,
নূর সুপার মার্কেট, সিকদার গার্মেন্টস, নূর মার্কেটের দক্ষিণ সাইডে যে বিল্ডিংটা, পাশাপাশি মুরগিবুটি ব্রিজের সাথে যে বিল্ডিং ওইটা।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে পাইকারি নিতে চান সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যদি না আসতে পারেন অনলাইনেও কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে আমরা স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশের 64 জেলা থেকে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
তো সোবহান ভাই, আমরা কথা বাড়াবো না, চলেন এক এক করে কিছু কালেকশন দেখাই।
আপনার এই যে, হ্যাঁ, এটা হলো প্যান্ট সহ সেট।
শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যান্ট সহ একটা শার্ট সেট।
এটার ভিতরে একটা বান্ডিলে আপনার 6টা কালার থাকে, মিনিমাম 3টা কালার থাকবে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে আচ্ছা 55 টাকা, মাত্র 55 টাকা।
এটা হলো আপনার 55 টাকা। হ্যাঁ, 55 টাকা। এটার আবার বড় গ্রুপ, এটা হলো আপনার 0টা 1 2 3, এটার পরে আবার 16 থেকে 26, ওই গ্রুপটা হলো আপনার 75 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন এগুলো আপনার, হ্যাঁ এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে প্রত্যেকটারই।
আচ্ছা, এটার মধ্যে আরো ডিজাইন আছে। এটা হচ্ছে আর একটা ডিজাইন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 16 থেকে 26।
এটা হলো 16 থেকে 26। এটার ভিতরে আপনার 90 টাকা থেকে শুরু করে 90, 100, 110। তো আপনার এটা আমি আবার একটু সরাই ফেলি। এটার ভিতরে আবার আপনার জিরো সেটের ভিতরে আবার আপনার জিন্স প্যান্ট দিয়ে আছে।
আচ্ছা,
এটার ভিতরে অনেকগুলা করে আমি একটা একটা করে দেখে ভিডিও শর্ট করে দিতেছি।
ওকে, এগুলো হচ্ছে জিন্স প্যান্ট দিয়ে।
জিন্স প্যান্ট দেয়া, এটা হলো আপনার 120 টাকা, 130 টাকা, 140 টাকা ভিতরে স্যাম্পলগুলো সব এক বান্ডিল করে স্যাম্পল, বাকি সব আমার গোডাউনে মাল রাখা আছে, এক বান্ডিল করে মাল রাখছে এখানে।
ওকে, এগুলো হচ্ছে ব্লেস্টার অনুসারে থাকবে, তাই না? ও
16 থেকে 26, এগুলার ভিতরে অনেক প্রায় 100-200 ডিজাইন আছে বান্ডিলের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে 16 থেকে 26।
হ্যাঁ, 16 থেকে 26, এগুলো প্যান্ট সহ।
আচ্ছা, প্যান্ট সহ, এর সাথে একটা জিন্স প্যান্ট থাকবে।
এর ভিতরে যেমন এগুলো, হ্যাঁ একটা জিন্স প্যান্ট থাকবো।
ওকে,
প্রত্যেকটা বান্ডিল কালার আছে এবং ডিজাইনও আছে। কালার আছে আপনার 3টা, মিনিমাম 3টা, 6টা কালার আছে প্রত্যেকটা বান্ডিল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যেমন এই যে এই মালটা, যেমন আরেকটা ডিজাইনও দেখাই, এটা হলো কটন বডি, না দেখাইলে তো হয় না।
এটা হচ্ছে কটন বডি।
হ্যাঁ, এই যে প্যান্ট দেয়া, প্রত্যেকটা পাতলা প্যান্ট, আমার মানসম্মত প্যান্ট, পরার মতো প্যান্ট।
ওকে, আচ্ছা
আগে যেমন মোটা প্যান্ট দিতাম, এখন ওইটা আমরা নিট করি।
আচ্ছা,
বা যে একটা প্যান্ট যদি না ওই পড়তে পারে তাহলে নিবে কেন? তিনটা ডিজাইন দেখাইলাম আমি।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো হলো আপনার 130, 40, 50, 60 এই ধরনের ভিতরে।
ওকে,
যা যদি আমার দোকানে আইসা নেয়, যদি পাইকারি বেচে আমার দোকানে আইসা নেয়, তো আমার দেখা শুনা যে মাল কালার সাইজ, এগুলো প্রত্যেকটা মালের সাইজ এই দেখেন, প্রত্যেকটা মালের সাইজ ফিনিশিং সব দেখা, পকেট আছে, ঠিক আছে, কম্পিউটার আছে, এগুলো দেখা নিতে পারবো।
নিতে পারবে।
অনলাইনে অর্ডার করে অনলাইনে নিতে পারবো। তোর সবচেয়ে বেস্ট ভালো হয় যে দোকানে আইসা নিলে, ঠিক আছে।
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে দেখেন দর্শক।
যেমন এরকম অনেক ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ বাচ্চাদের পোশাক নিয়ে যারা ব্যবসা করবেন, বাচ্চাদের প্যান্ট শার্ট সেট যারা নিতে চান মূল তৈরিকারকদের কাছ থেকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তারা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
হ্যাঁ, আমাদের স্যাম্পল দেখাইলাম, স্যাম্পলের মাল, হ্যাঁ জাস্ট স্যাম্পলের মাল।
আচ্ছা, এখানে যার স্যাম্পল রাখা, তাই না? ওকে, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দেই, অসংখ্য কালেকশন আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে স্যাম্পলের মাল। তো আমরা সব মাল না, অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা স্যাম্পল।
আচ্ছা,
যাই হোক, এখন আবার এই যে লাইট কিছু মাল আছে, এটার ভিতরে অনেক ডিজাইন আছে।
এগুলো লাইট কালারের মধ্যে।
এই যে লাইট মাল, হ্যাঁ লাইট মাল, এগুলো প্যান্ট সহ, এগুলো প্যান্ট সহ লাইট মাল।
ওকে ওকে, আচ্ছা
এগুলো আপনার 150 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আছে এটার ভিতরে এই যে এগুলা দেয়া, এটা উঠবো না, অনেকে মনে করে উঠে যাবে, না উঠবে না, এগুলো আপসেন।
আচ্ছা, এগুলো আপসেন করা।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেকগুলা ডিজাইন আছে, এগুলো প্যান্ট সহ, ঠিক আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা,
আবার আমাদের সেট আছে, হ্যাঁ 22 26 28 38 40 42 16 26 জিন্সেরও আছে।
এগুলো হচ্ছে জিন্সের শার্ট। আচ্ছা আচ্ছা, এর সাথে প্যান্ট আছে।
হ্যাঁ, এর সাথে প্যান্ট আছে, এই যে প্যান্ট আছে।
এগুলো প্রাইস?
হ্যাঁ, এগুলো আপনার 160, 22 26 130 40 50 60 70 80, এর ভিতরে অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপসেনেরও আছে। তো আমরা এখন আবার একটু ভালোর ভিতরে দেখাই, এই মালটাই একটু ভালোর ভিতরে দেখাই।
আচ্ছা, এগুলো হচ্ছে ফেন্সির মধ্যে।
ভিতরে যেমন এগুলো হলো ফেন্সি কাপড়ের, খুব সুন্দর মাল। হ্যাঁ, এটা হলো এই বান্ডিলের ভিতরে হলো সবচেয়ে ছোট সাইজ মালটা, এটা একটু দাম বেশি মালের, কিন্তু কোয়ালিটি, সাইজ এবং সাইজও, যেমন এটা 16 সাইজ, এটা মালও মানসম্মত মাল।
আচ্ছা, কিন্তু কোয়ালিটি ভালো।
এই যে প্যান্ট গুলা দেখছেন, এগুলা প্যান্ট পরার মতো প্যান্ট, ঠিক আছে।
ওকে, একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি প্যান্ট, এটাই আপনার ব্রোকেট কাপড়ের প্যান্ট। বিভিন্ন রেটের, বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
250, 260, 280, 300 পর্যন্ত এগুলা মাল আছে। এই যে এলেক্স মাল দেখাইছি, এগুলো স্টিচ, হ্যাঁ স্টিচ কাপড়ের, স্টিচ কাপড়ের মাল।
এগুলো হচ্ছে এলেক্সের শার্ট। ওকে,
এগুলো আপনার বয়েজও আছে, সেটও আছে।
আচ্ছা,
প্রত্যেকটা মালের সাথে কম্পিউটার কাজ করা আছে, প্রত্যেকটা মালের কম্পিউটার কালার আছে, প্রত্যেকটার ভিতরেই ব্লিস্টারের ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
ওকে,
এই যে আরেকটা আছে আপনার, এগুলো ভালো মাল, এগুলো লাইট মাল, এগুলো এই কম্পিউটার প্যান দিয়া এগুলো আছে। এই আপনার 230, 40, 50, 60, 70 বিভিন্ন রেটের ভিতরে। এই যে প্যান্টের মধ্যে প্যান্টের কাজ করা আছে, হ্যাঁ প্যান্ট আছে এবং প্যান্ট মানসম্মত প্যান্ট আছে।
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে লাইট দেওয়া আছে এবং এই যে প্যান্টও আছে, ঠিক আছে। এবারে যে আপনার ফেন্সি কাপড়েরও আছে, হ্যাঁ ফেন্সির ভিতরে, এই যে এই ধরনের ফেন্সির ভিতরে আছে।
এগুলো হচ্ছে ফেন্সির মধ্যে। আচ্ছা আচ্ছা
তো এরপরে আমাদের কাছে আপনার যে বক্সের কিছু শার্ট আছে, যেমন বক্স দাও, এই যে বক্সের শার্ট আপনার এটা, এগুলো 28 38 22 26 শুরু করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বক্সের শার্ট।
হ্যাঁ বক্সের শার্ট, এই যে বক্সের এটা হলো 22 26 সিঙ্গেল শার্ট, শুধু সিঙ্গেল শার্ট 22 26।
এগুলো হচ্ছে সিঙ্গেল শার্ট, তাই না? ওকে, আচ্ছা
এটা হলো আপনার 110 টাকা, 100 টাকা, 120 টাকা, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের আছে।
এরপর আপনি এটার ভিতরে আপনার 28 38 আছে, 40 42 আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা,
যেমন এই যে আপনার 28 38 40 42, এই যে প্যাকেটটা কালার আছে, প্রত্যেকটা বান্ডেল এরকম কালার হবে, এক ডজন করে।
আচ্ছা, এক একটা ব্লিস্টারে কয় পিস করে থাকে? এক ডজন করে।
বক্সের এগুলো নিলে এক ডজন, সিঙ্গেল নিলে আবার 6 পিস করে আছে।
আচ্ছা আচ্ছা
এটা বক্সের মাল হলো এক ডজন করে। তো এই মালটা বক্স করার কারণ হলো এটা নষ্ট হয় না মালটা, বইটা আবার ফিরে দেওয়া যায়, পলিটা করলে পলিটা নষ্ট হয়ে যায়, এই জন্য 30 টাকা 140 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা 30 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আবার বড় গ্রুপ আছে আমার কাছে, এগুলো আবার 50-52 আছে, এগুলোর ভিতরে 50-52, 50-52 আছে।
আচ্ছা, এটার মধ্যে বড় গ্রুপ আছে। আচ্ছা
এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে, যেমন দুই তিনটা মাল ডিজাইন দেখাইলাম, এই যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, অনেক কোয়ালিটি আছে দেখেন।
এরপর হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজাইন, এই যে এখানে যা দেখতেছেন বক্স, এগুলো আরো এখানে অল্প একটা একটা করে স্যাম্পল রাখা আছে বক্সের, ঠিক আছে, এগুলো স্যাম্পল রাখা।
আচ্ছা আচ্ছা,
কি কয় এগুলা?
এগুলো হচ্ছে টেডি।
হ্যাঁ, টেডি মাল, টেডি মাল এগুলো 28 38 40 42 দুই গ্রুপই আছে, 28 38 এবং 40 42।
ওকে, টেডি শার্ট। আচ্ছা
এর মধ্যে দুইটা ডিজাইন, আরো ডিজাইন আছে, এখানে দুইটা খোলা আছে, খোলা দুইটি দেখাইলাম আমি, দুইটা ডিজাইন।
ওকে, ভাইরাল টেডি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চেকের ভিতরে, প্রিন্টের ভিতরে আরো ডিজাইন আছে। তো এগুলো হলো আপনার 150, 160, বিভিন্ন ধরনের 40 42 28 38 সব ডিজাইন গ্রুপের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার মালের মাল, যেমন এই যে এটা হলো আপনার শেট কাপড়ের ভিতর আছে।
সেটের মধ্যে।
হ্যাঁ, এগুলো আবার এই যে ফ্যান্সির ভিতর আছে 200, 180, 220, বিভিন্ন 28 38 40 42 সব গ্রুপ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেরকম চেকের ভিতরে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, তো দোকানে আসলে হয়তো দেখা যায় ভালো মন্দ দেখা যাচাই করে নিতে পারবে।
আচ্ছা
তো আপনারা তবে আসলেই ভালো হয়, প্রতারণার শিকার হয় না। অনেকে আছে আবার বাসা বাড়িতে যারা ভিডিও করে এই খুচরা মালগুলা দেখা যায় ভাঙা মালগুলা এরা দিয়ে দেয়, তো ওগুলা যদি আইসা একটু যাচাই বাছাই করে নেয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই যে আপনার এটা হলো ডায়মন্ড কাপড়, এটা হলো বক্সের, যেমন এই যে বক্স আছে, এটা 22 26 28 38 40 42, এরকম অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার 150 টাকা, 160 টাকা, 180 টাকা, 200 টাকা। এই যে এগুলা, এই যে খুব সুন্দর মাল, এগুলা ফেন্সি কাপড়ের খুব সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা
এটি আবার এই যে এলেক্সোর আছে, 28 38 40 42 এলেক্স আছে। তো ভিডিও বড় হয়ে যায় এই কারণে অল্প কয়েকটা মাল দেখাইলাম। তা আমার আবার ই আছে আপনার 3 কোয়ার্টার 4 কোয়ার্টার এগুলো আছে, এগুলোর সাথে নিতে পারেন। প্যান্টটা নামাই দেওয়া দিই, এগুলো হলো স্যাম্পল কয়েকটা দেখাইলাম জাস্ট। আবার সিঙ্গেল শার্ট যে কাতুয়া আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল শার্টের কালেকশন। ওকে,
আবার আমাদের কাছে এগুলো আপনার প্যান্ট আছে, যারা ওই প্যান্ট সিঙ্গেল শার্ট নেয় তাদের দেখানোর, এটার সাইজটা হলো আপনার 16 20 22 26 28 32, তিনটা গ্রুপ।
আচ্ছা
এটা হলো 16 20 28 28 22 26। 16 20-এর দাম হলো 120 টাকা, 130 টাকা, বড় 10 টাকা করে বড় বড় গ্রুপে পাচ্ছি। এরপর আপনার লেডিস আছে, হ্যাঁ লেডিসের প্যান্টও আছে।
আচ্ছা, লেডিসের প্যান্ট আছে। ওকে,
এই যে এগুলো আপনার 16 20 22 26 28 32 এই গ্রুপ আছে প্যান্ট। এই যে আপনার ডেনিম কাপড়ের প্যান্ট, খুব সুন্দর প্যান্ট, বা জিন্সের শার্ট প্যান্ট সব কোয়ালিটি আছে আল্লাহর রহমত, A to Z কালেকশন আছে।
মানে এখানে বাচ্চাদের A to Z collection রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বয়েজ প্যান্ট শার্ট সেট, তারপরে শুধু শার্ট।
শুধু সিঙ্গেল শার্ট, এবার কোটি সেট, কোটি সেট যেমন ওই যে উপরে আছে কোটি সেট গুলো আছে।
আচ্ছা, ওকে,
এই যে আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, যেমন কোটি সেট, অনেকেরই লাগে কোটি, একটু ভালো মানের মাল।
আচ্ছা
এই যে কোটি সেট এগুলা, এই যে কোটি সেট, এটা পুরো আলাদা, এই যেটা কোটি সেট।
আচ্ছা আচ্ছা,
তো এরকম অনেক অনেক সেট আছে আমাদের চিপ রেটে। এগুলা যতটুকু সম্ভব আমরা চিপ রেটে দিয়ে দিব। হ্যাঁ, চিপ রেটে দিয়ে দেবো।
একদম চিপ রেটে।
আবার আমাদের শীত আসতেছে, শীতের ব্যবসা তো করি, শীতের মাল নিতে পারবে।
আচ্ছা,
তো আমরা এখন যারা আসবে চিপ রেটে দিয়ে দিব, ঠিক আছে। এরকমই যে অনেক অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। আচ্ছা, বাচ্চাদের প্যান্ট শার্ট সেট।
এরকমই যে হ্যাঁ প্যান্ট শার্ট সেট, এগুলো দামি প্যান্ট, একটা প্যান্ট ভালো প্যান্ট দিয়ে আমরা খুব সুন্দর কালেকশন, আপনারা চয়েস করে নিতে পারবেন আইসা।
ওকে, আচ্ছা
এই দেখেন এরকম অনেক অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, আমরা যেহেতু নিজেরা তৈরি করি, সবচাইতে কম দাম, আমাদের থেকে কেউ কম দামে দিতে পারবো না, সবচাইতে কম দামে আমরা দিব।
আচ্ছা, আর সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল অর্ডার করলেও কুরিয়ারে সারা বাংলাদেশে দিবেন।
হ্যাঁ, কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়া যাবে।
আর শুধু তো পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি, যারা শুধু পাইকারি বেচবেন তারাই শুধু ফোন দিবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।